লোকসভা ভোটের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, অথচ তার আগেই রাজ্যে পৌঁছল কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের অন্যান্য জায়গার মতো রবিবার বিকেলে মুর্শিদাবাদের ডোমকলেও রুট মার্চ করল এই কেন্দ্রীয় বাহিনী। সাথে ছিলেন রাজ্য পুলিশের ডোমকল এসডিপিও এবং আইসি সহ বহু পুলিশ। এদিন তারা ডোমকল পুরসভার তিন নম্বর ওয়ার্ডের নুদ্দিনগড়, হিতানপুর, গঙ্গাদাসপাড়া, কুঠুর মোড়, প্রধস প্রভৃতি এলাকায় রুট মার্চ করেন। কথা বলেন সাধারণ মানুষের সঙ্গেও। শনিবার রাতে ডোমকলে এসে পৌঁছায় এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। রবিবার বিকেল থেকেই শুরু করে রুট মার্চ। ভোট ঘোষণার আগেই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী স্বস্তিতে ডোমকলবাসী। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দিনক্ষণ ঠিক হওয়ার আগেই সর্বাধিক কেন্দ্রীয় বাহিনী আসছে বাংলায়, এমনটাই খবর। সুতরাং লোকসভা নির্বাচনের আগেই বাংলা জুড়ে কড়া নিরাপত্তা নির্বাচন কমিশনের। তবে আমরা শুনব বিস্তারিত। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কেন্দ্র বাহিনী রুট মার্চ করছে, আমাদেরকে জিজ্ঞাসা করলো যে আমরা অসুবিধা আছে কিনা।
হ্যাঁ,
আমি বললাম ভোট দিতেই পাইনি তো কী অসুবিধা বুঝবো এখন, ভোট দিতেই পাইনি পৌরসভায়।
কীরকম? কেন কারা ভোট দিতে দেয়নি?
কারা বলতে গেলে মস্তান বাহিনী সব ছিল বাইরে থেকে।
এই কথা এই কথা শোনার পরে আইসি সাহেব কি বললেন?
আইসি বললো যে আমার ফোন নাম্বার থাকলে আপনার কাছে, আপনার অসুবিধা হলে এই নাম্বারে ফোন করবেন।
আচ্ছা, আইসির সঙ্গে আর কারা ছিল?
সেন্ট্রাল
কেন্দ্র বাহিনী রুট মার্চ করছে,
বলছি ভোট আপনারা দিতে পারেননি, এবার কি দিতে পারবেন এরকম আশা আছে? কি মনে করছেন?
এইসব বাহিনী দেখে তো আশা আসছে মনে করছে।
কারা ভোট দিতে দেয়নি? কোন পক্ষের লোকেরা, কোন পার্টির লোকেরা বলে আপনার মনে হয়?
তৃণমূলে।
ও, তারা কি চাইছে?
হুম, হ্যাঁ, দেয়নি, পৌরসভায় দেয়নি।
তারা ভোট দিতে দেয়? দেয়নি। আপনার নাম বলুন, বাড়ি বলুন।
আমার নাম গঙ্গাদেশ্বর বিজন মণ্ডল, আমার নাম গঙ্গাদেশ্বর বাড়ি।
এই যে।